বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বর্তমানে সবচাইতে আলোচিত বিষয় জাতীয় পার্টি। বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে আলোচিত বিষয় রাজনীতি। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে সরকার। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনটা করতে চায়। এই মুহূর্তে যে ইস্যুটি সামনে এসেছে সেটা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এবং এই দাবিটা কোন কোন দল করছে? যে সমস্ত দল আগামী নির্বাচনে পাশ করে আসতে পারবে না, তারা খালি মাঠে গোল দেওয়ার একটা চেষ্টা করতেছে। তারা চাইতেছে মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো প্রার্থী থাকবে না, শুধু তারা এককভাবে অনেকটা ভাগাভাগি নির্বাচন করবে। যেরকম শেখ হাসিনা দুইটা তিনটা নির্বাচন এভাবে করেছিল। আপনারা গত কয়েকদিনের ঘটনা এবং যেই পরিস্থিতি বিরাজ করছে তা থেকে বুঝবেন তাদের মূল উদ্দেশ্য এটাই। এর মধ্যে অন্যতম বৃহৎ দল বিএনপি, তারা এই বিষয় নিয়ে মুখ খুলছে না। তবে জামাত, এনসিপি, নুরুর দল, আর একটা জামাতের অঙ্গ সংগঠন এবি পার্টি, এই কয়েকটা দল, এদের মূল উদ্দেশ্যটা এটা কিন্তু আলাদা কেউ না। জামাত, এনসিপি, নুরুর দল এবং এবি পার্টি, এরা কিন্তু একই সুতার, একই কি বলে মালার পুঁতি। এরা যে ভিন্ন কোনো ব্যক্তি, ভিন্ন কোনো স্বতন্ত্র অথবা ভিন্ন কিছু, প্রত্যেকে আলাদা এরকম কিছু না। তারা একই মালার একটার পর একটা পুঁতি। তারা এক হয়েছে, যদি আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে মাঠ থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে তারা কিছু আসন পেয়ে সংসদে বিরোধী দল হবে। এটা হলো সেকেন্ড রাউন্ড, সেকেন্ড পজিশনের জন্য তাদের যুদ্ধ। এই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা বলছে। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা তো সোজা না, এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে পরিণতিও ভালো হবে না। গত 35 বছরের যে রাজনীতি, জাতীয় পার্টি যখন যে অবস্থান নিয়েছে, দেশের রাজনীতি সেদিকে মন নিয়েছে। 96-তে জাতীয় পার্টির অবস্থানের কারণেই 13 দিনের মাথায় সরকার পতন ঘটতে বাধ্য হয়েছে এবং 12 জুন আরেকটা নির্বাচন হয়েছে। যে শেখ হাসিনাকে জাতীয় পার্টি সমর্থন করেছে, সে শেখ হাসিনা জাতীয় পার্টির সাথে গাদ্দারি করার কারণে 2001-এর নির্বাচনে শেখ হাসিনাকে শোচনীয় পরাজয় বরণ করতে হয়েছে। 1 থেকে 6 যে সরকার ছিল, সেই সরকার আবারও জাতীয় পার্টিকে নিয়ে খেলা শুরু করছে, কিন্তু তারা টিকতে পারে নাই। এবং জাতীয় পার্টির যেই প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি প্রয়াত আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদের নমিনেশন বাতিল করার পরেই কিন্তু উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং দেশে ১/১১ আসে। বিগত যে আন্দোলন হলো 24-এর, এই আন্দোলনে জাতীয় পার্টি আন্দোলনের পক্ষে সমর্থন জুগিয়েছে, আন্দোলনের পক্ষে কাজ করেছে, যা দৃশ্যমান। এখন নিন্দুকেরা সেই বিষয়গুলা সামনে না এনে জাতীয় পার্টিকে দোষারোপ করার একটা চেষ্টা করতেছে। মূল উদ্দেশ্য জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখা। আমরা তো চ্যালেঞ্জ করছি, আপনারা গত আন্দোলনের প্রত্যেকটা মিডিয়ায় আপনারা সার্চ করেন, জাতীয় পার্টির নিউজগুলো পাবেন, জাতীয় পার্টির কী অবস্থান ছিল। তখন এমন অনেক দল ছিল যারা প্রকাশ্যে আন্দোলনের পক্ষে কথা বলেনি, কিন্তু জাতীয় পার্টি প্রকাশ্যে আন্দোলনের পক্ষে কথা বলেছে, আন্দোলনের পক্ষে কথা বলেছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে পায়তারা, এটা সফল হবে না। গতকালকে এনসিপির নাহিদ চীন থেকে এসে সে বলেছে জাতীয় পার্টির রাজনীতি করার অধিকার নাই। তাহলে এটা তো আরেকটা ফ্যাসিবাদ, যে শেখ হাসিনা ফ্যাসিবাদী আচরণ, ফ্যাসিবাদী শাসনের কারণে দেশ থেকে বিদায় নিতে হলো, তার পতন হলো। যদি সে একই ভাষায় এরাও কথা বলে, তাহলে এদেরও পরিণতিটা তার চাইতে ভয়াবহ হবে। মানুষ ছাত্রদেরকে নিরপেক্ষভাবে তাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু আজকে মানুষ আশাহত হয়েছে। আপনারা রাস্তাঘাটে নামেন, সাধারণভাবে নামেন, মানুষের কথা শুনেন, দেখেন মানুষ কি বলে। আপনাদের দ্বারা মানুষ অতিষ্ঠ, মানুষ এখন আপনাদের পরিবর্তন চায়। এখন সমন্বয়ক মানে ছাত্রদের নাম শুনলে অনেকে উষ্মা প্রকাশ করে, অনেকে বাজে গালিও দেয়। এই ছাত্রদেরকে মেধাবী মনে করে সবাই তাদের সমর্থন জুগিয়েছে, কিন্তু এখন তাদের যে স্লোগান, আপনি আশ্চর্য হয়ে যাবেন, মানে এই ধরনের বিশ্রী স্লোগান মুখ দিয়ে বলা সম্ভব হয় না। আপনারা জানবেন, কিছুদিন আগে তারেক রহমানকে নিয়ে তারা যে স্লোগানগুলো দিয়েছে, এগুলো খুবই মানে নোংরা এবং অশালীন। একটা সুস্থ মানুষের মুখ দিয়ে এই ধরনের শব্দ আসতে পারে, এটা কল্পনাতীত। এখন তাই হয়েছে। গতকালকে তিন দলের যে বৈঠক, সেখানে বিএনপি, জামাত, এনসিপি, এদেরকে বলা হয় বড় দল। আমি এর আগেও বলেছিলাম, বিএনপির দুইটা জেলা কমিটির যে সাইজ, এই বাকি দুইটা দলের তাও নাই। ওই পুরা তাদের পুরা দেশে যা সংগঠন আছে, বিএনপির দুইটা জেলা কমিটির সাইজ তার চাইতে বড়। এর মধ্যে এনসিপি নিবন্ধনই পায় না, কিন্তু সরকার তাকে বড় দল বানিয়ে দিয়েছে। কোন কোন ক্যাটাগরিতে সরকার তাদেরকে বড় দল বানিয়ে দিয়েছে এবং কি তার যন্ত্র, মাপার যন্ত্র, তা আমরা জানি না। এখন জাতীয় পার্টিকে নিয়ে এত পেট ব্যথা কেন, এত মাথা ব্যথা কেন, এটা আমার বুঝে আসে না। আমি মনে করি আপনারা যে পথে হাঁটছেন এটার জন্য আপনাদের একদিন আফসোস করতে হবে। আমি বিগত সরকারের সময় আমার অনেক বক্তৃতায় এবং বিভিন্ন অনলাইন বা অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি বলছিলাম, শেখ হাসিনার শাসনের জন্য একসময় শেখ হাসিনাকে আফসোস করতে হবে। আজকে করছে। আমি আজকে বলছি, আপনারা যে রাজনীতি করছেন এই রাজনীতির জন্য একদিন আপনাদেরকে আফসোস করতে হবে। জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। জাতি যে আশা আপনাদের পাশে দাঁড়িয়েছিল, জাতি সে আশা পূরণ হয়নি। জাতি যে শান্তি শৃঙ্খলা চেয়েছিল, ইতিবাচক রাজনীতি চেয়েছিল, সেটা আপনারা বাধাগ্রস্ত করেছেন। আপনারা নতুন ফ্যাসিবাদ হিসেবে আবির্ভূত হয়েছেন। একটি দলের রাজনীতি থাকবে কি থাকবে না, করতে পারবে কি পারবে না, সেটা দেশের জনগণ নির্ধারণ করবে। সংবিধান অনুযায়ী জনগণই দেশের মালিক, কিন্তু আপনারা তা থোড়াই কেয়ার করছেন। জনগণের মতামতের মূল্যায়ন দিতে আপনারা রাজি না। আপনারা চান আপনারা যা করবেন সেটাই সঠিক। সেনাবাহিনী যখন আপনাদেরকে গোপালগঞ্জে উদ্ধার করলো, যেখান থেকে আপনাদের মনে হয় যদি সেনাবাহিনী না থাকতো আপনাদের জীবন নিয়ে আপনারা ফিরে আসতে পারতেন না, সেনাবাহিনী তাদের সাজোয়া যানের মধ্যে ঢুকিয়ে আপনাদেরকে উদ্ধার করলো, তখন আপনারা খুব বাহাবা দিলেন, দেশপ্রেমিক সেনাবাহিনী। আবার কাকরাইলে যখন আপনারা সশস্ত্রভাবে জাতীয় পার্টির অফিস দখল করতে গেলেন, ভাঙচুর করতে গেলেন, সেনাবাহিনী যখন এটা প্রতিহত করলো, তখন বললেন সেনাবাহিনী খারাপ, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাও। কন্ট্রাডিক্টরি। গতকালকে চট্টগ্রামে যে সহিংস ঘটনা ঘটলো, সেখানে সেনাবাহিনী কেন এলো না, সেটা আপনাদের আবার আরেক মাথা ব্যথা। একবার সেনাবাহিনী খারাপ, একবার সেনাবাহিনী ভালো। আপনাদের পক্ষে থাকলে ভালো, আপনাদের সন্ত্রাসের পক্ষে থাকলে ভালো, আপনাদের মবের পক্ষে থাকলে ভালো। আপনারা মব করবেন, আপনাদের বাধা দিতে পারবে না। জাতীয় পার্টির 5ই আগস্টের পরে প্রায় এক মাস পরে আমরা জাতীয় পার্টির অফিসটা পুড়িয়ে দিয়েছেন, সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছেন। সেনাবাহিনী আপনাদেরকে বাধা প্রদান করে না, কেউ আপনাদেরকে বাধা প্রদান করে না। তখন সেনাবাহিনী ভালো ছিল। জাতীয় পার্টি তার অফিসটি আবার পুনঃ মেরামত করে সেখানে আবারও হামলা করলেন, সেনাবাহিনী বাধা দিল, তখন খারাপ হয়ে গেল। চট্টগ্রামে আবার আপনারা যখন স্থানীয় লোকজনের দ্বারা আক্রান্ত হলেন, স্থানীয় লোকজন তো এমনি এমনি চেতে না, এমনকি এমনি এমনি চেতে না, মানুষ আপনাদের উপর ক্ষুব্ধ, ক্ষুব্ধ। আপনারা প্রোটোকলের বাইরে এসে নেমে দেখেন মানুষ আপনাদেরকে কী করে, মানুষ আপনাদেরকে কী বলে। সেনাবাহিনী আপনাদেরকে ভবিষ্যতে উদ্ধার করতে পারবে কি না, রক্ষা করতে পারবে কি না, সেটাও সন্দেহ আছে। যেভাবে শেখ হাসিনাকে তার সকল উইং দিয়েও রক্ষা করতে পারে না। শেখ হাসিনা তার শাসনামলে 300 সাংসদের মধ্যে 289 জন সাংসদ নিছে।
সকল মহিলা আসন নিছে, সারা দেশের জেলা পরিষদের চেয়ারম্যান ওনার পক্ষে নিয়ে ওনার দলের ছিল, 464টা উপজেলার চেয়ারম্যান ওনার দখলে ছিল, প্রত্যেকটা পৌরসভা ওনার দখলে ছিল, প্রত্যেকটা ইউনিয়নে ওনার মেম্বার চেয়ারম্যান ছিল। কিন্তু মানুষ যখন ক্ষুব্ধ হয়েছে তখন উনি থাকতে পারে না। আপনারা যা শুরু করছেন, আপনারা কি তার চাইতে বেশি শক্তিশালী হতে পারবেন? তার চাইতে বেশি চেয়ার দখল করতে পারবেন? কিন্তু লাভ হবে না, আখেরে লাভ হবে না। জনগণ যখন আপনাদের ক্ষুদ্র জনগণ যখন রাস্তা নেমে আসবে তখন বুঝবেন কত ধানে কত চাল। অতএব জাতীয় পার্টিকে নিষিদ্ধের চিন্তা না করে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের চিন্তা করেন, জনগণের উপর আস্থা রাখেন, জনগণের উপর বিশ্বাস রাখেন, আর না হয় আপনাদের পরিণতি তাদের চাইতে ভালো হবে না। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এত সহজ না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সম্ভব হবে না। যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন তাহলে এর পরিণতি হবে ভয়াবহ। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের মন্তব্য আশা করি, সম্ভব হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।